নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আদ্রা ডিভিশনে আগামী সাতই জুলাই থেকে তেরোই জুলাই পর্যন্ত বাতিল থাকবে একাধিক ট্রেন। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো, কোন কোন ট্রেনগুলি বাতিল থাকবে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুর চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, সাপ্তাহিক ব্লকের জেরে আবারও সাত দিন ধরে আদ্রা ডিভিশনে রেল চলাচল পরিষেবা ব্যাহত হতে চলেছে। সোমবার থেকে আগামী রবিবার পর্যন্ত ডিভিশনে ইঞ্জিনিয়ারিং, টিআরডি, এসএনটি বিভাগের যৌথ উদ্যোগে কাজ করা হবে, যার জন্য রোলিং ব্লক কর্মসূচি নির্ধারিত করা হয়েছে। ফলে ডিভিশনের রেলযাত্রীরা ব্যাপক অসুবিধার সম্মুখীন হবেন। রেলের তরফ থেকে জানানো হয়েছে যে ট্রেন নম্বর ছশো আশি ছেচল্লিশ, ছশো আশি পঁয়তাল্লিশ আসানসোল আদ্রা মেমু প্যাসেঞ্জার আগামী সাতই জুলাই থেকে তেরোই জুলাই পর্যন্ত বাতিল থাকবে। অন্যদিকে ট্রেন নম্বর হচ্ছে একশো আশি উনিশ, একশো আশি কুড়ি ঝাড়গ্রাম ধানবাদ এক্সপ্রেস আগামী সাত তারিখ এবং ন তারিখ বাতিল করা হয়েছে। এর পাশাপাশি ছশো আশি নব্বই, ছশো আশি উননব্বই আদ্রা মেদিনীপুর মেমু প্যাসেঞ্জার এগারোই জুলাই চলাচল করবে না। এছাড়া ট্রেন নম্বর ছশো আশি ছাপ্পান্ন, ছশো আশি ষাট টাটানগর আসানসোল বরাভূম মেমু প্যাসেঞ্জার আগামী সাতই জুলাই থেকে তেরোই জুলাই পর্যন্ত আদ্রা স্টেশন পর্যন্ত চলাচল করবে। এর পাশাপাশি ছশো আশি উনআশি, ছশো আশি আশি ভজুডি চন্দ্রাপুরা মেমু প্যাসেঞ্জার আগামী সাতই জুলাই এবং এগারোই জুলাই মহুদা স্টেশন পর্যন্ত চলবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে ছশো পঁয়ত্রিশ চুরানব্বই, ছশো পঁয়ত্রিশ তিরানব্বই আসানসোল পুরুলিয়া মেমু প্যাসেঞ্জার আগামী নয়ই জুলাই বাদে সাতাশ সাত থেকে তেরোই জুলাই আদ্রা স্টেশন পর্যন্ত চলাচল করবে। অন্যদিকে একশো আশি ছত্রিশ হাটিয়া খড়গপুর এক্সপ্রেস আগামী আট, নয় এবং বারোই জুলাই হাটিয়া থেকে নির্ধারিত সময়ে দু ঘন্টা দেরিতে ছাড়বে। আদ্রা ডিভিশনের ট্রেনের নিত্যযাত্রীরা নিত্যযাত্রী জ্যোতিলাল সরেন, সুদেব মাল বলেন, দিনমজুরি কাজ করা ব্যক্তিদের ট্রেনের উপর ভরসা করতে হয়, কিন্তু আদ্রা ডিভিশনের ট্রেন পরিষেবা গত তিন বছর ধরে মানুষকে সমস্যায় ফেলছে। এমন ট্রেনে যাতায়াত করা করতে মানুষ ভয় পায়, কারণ ট্রেন নির্ধারিত সময়ে চলাচল করে না। আবার বেশিরভাগ ট্রেনগুলি বাতিল থাকে, ফলে সময় কখনো পৌঁছানো সম্ভব নয়। আদ্রা ডিভিশনের এক আধিকারিক বলেন, যাত্রীদের সুরক্ষার জন্য ব্লক নিয়ে কাজ করা হয়। সেক্ষেত্রে শুধুমাত্র যাত্রীবাহী ট্রেন নয়, মালবাহী ট্রেনকেও নিয়ন্ত্রণ করা হয়, ফলে রেলের অনেক টাকা ক্ষতি হয়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।